Hello everyone, welcome to my channel. তো আজকে অনেক সকালবেলা থেকেই এই ব্লগটা শুরু করেছিলাম। আর ঘুম থেকে উঠে জানো তো কোনো কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় চুপ করে বসে থাকি। কিন্তু ওই যে ওদিকে যদি বসে থাকি আবার এদিকে লেট হয়ে যাবে অফিস বেরোতে, তাই একদিকে ভাত আর আরেকদিকে চা বসিয়ে দিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে চা না খেলে আমার মাথাই কাজ করে না। এটা যারা আমাকে চেনে বা খুব ক্লোজভাবে জানে তারা জানে আমি কতটা চা পাগল। তারপর জানি না আমি কী দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছিলাম। আমি এরকমই মাঝে মাঝে যে কী চিন্তা করি নিজেও বুঝতে পারি না। এমন সময় হয়ও যে অনেকক্ষণ ধরে একভাবে তাকিয়ে কী একটা চিন্তা করে যাচ্ছি, পরে ভাবলাম এতক্ষণ ধরে আমি কী চিন্তা করলাম। মানে এরকমই আমি অ্যাকচুয়ালি, এরকমই আমি একটা মানুষ। যাই হোক, তারপর ব্রাশ ট্রাশ করে নিজেকে অফিসে যাওয়ার জন্য প্রস্তুত করছিলাম। এই যে আমার শখের চা, যেটা ছাড়া আমার দিনই চলে না। আর তারপর তোমাদের সাথে পরিচয় করে দিই আমার দুই মেয়েকে। ইনি হলো ফুটবল আর ইনি হলেন ক্যান্ডি। না না, একদম এর ইনোসেন্ট ফেসের দিকে যেও না, উনি যে কি ডেঞ্জার সেটা আমার বাড়িতে যারা আসে তারাই জানে। তারপর টুকটাক ঘর পরিষ্কার করে, ঘর পরিষ্কার বলতে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া এইসব করে চটজলদি স্নান করে এই রেডি হয়ে নিলাম। আর এই গরমকালে কটনের কুর্তি, উফ, জাস্ট ফাটাফাটি। যারা ডেলি ট্রাভেল করে এই গরমে তারা জানে কতটা আরাম। পুজো দিয়ে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে নিলাম। আর যতক্ষণ আমি রেডি হচ্ছিলাম ততক্ষণ আমার পিছনে চলছিল একটা যুদ্ধ, সেটা হচ্ছে ক্যান্ডি ফুটবলের যুদ্ধ, মানে মারামারি। অনেকবার গিয়ে থামানোর চেষ্টাও করলাম, কিন্তু আমি চেষ্টায় ব্যর্থ হলাম। তো যাই হোক, ওদিকে আবার যুদ্ধ থামাতে গেলে এদিকে আমার লেট হয়ে যাবে, তাই ওদিকে যুদ্ধও চলছিল, আমি আমার মতো রেডিও হচ্ছিলাম। তারপর নিজেকে রেডি করে অল্প করে ভাত খেয়ে অফিসে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। অফিসে বেরানোর আগে যদিও বা একটু ল্যাদ লাগে, কিন্তু প্রপার যদি রেডি হয়ে যাই না, তখন আর ওরকম ব্যাপারটা আসে না। তখন মনে হয় হ্যাঁ, এবার এনার্জি পেয়ে গেছি। বাড়ি থেকে বেরিয়ে অটোর জন্য হেঁটে যাচ্ছিলাম, তারপর অটোতে উঠলাম, অটো থেকে নামবো, নেমে রানীকুঠি মোড় থেকে তারপর আমি আবার বাস ধরি। তো যথাযথ রানীকুঠি মোড়ে গিয়ে বাসও পেয়ে গেলাম এবং জানলার পাশে সিটটাও পেয়ে গেলাম। এই বাসে উঠবো আর জানলার পাশে সিটে গিয়ে বসবো, এটা আমার একটা ইমোশান। আমি ভগবানের কাছে সবসময় বলি যে ভগবান, আমি যখনই বাসে উঠবো না, জানলার পাশে সিটটাই যেন আমার থাকে, কারণ আমার যে কী ভালো লাগে জানলার পাশের সিটে বসতে বলার বাইরে। আর এই যে বাস থেকে নেমে লোকের যেটা 5 মিনিট লাগে, আমার সেটা 15 মিনিট লাগে হাঁটতে, কারণ আমি ওই যে তাড়াতাড়ি হাঁটতে পারি না। আর এটা হলো আমার অফিস। অফিসে ঢুকলাম, কারণ যাতে লেট না হয়ে যায়। আর অফিসে ঢুকবো কাজ করবো না সেটা তো হয় না না, তাই টুকটাক সমস্ত কাজ করে সারাদিনটা অফিসে কাটিয়ে বিকালবেলা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আর বিকালবেলা জানো তো ওদিকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, আর আমি আবারও জানলার পাশে সিট পেয়েছিলাম। তাই অফিস থেকে বাড়ি আসার পথে একটু ভিডিও করছিলাম জানলার পাশে বসে। আর এই যে বাড়ি ঢুকে গেলাম। এই টাইমটা না সত্যি নিজেকে খুব ক্লান্ত লাগে, কারণ সারাদিনের পুরো স্ট্রেসটা পড়ে এই টাইমে। তারপর বাড়ি ঢুকে গা হাত পা ধুয়ে ঘরে যেগুলো পেন্ডিং কাজ থাকে, কারণ সারাদিন ঘরে থাকি না, তো এই পেন্ডিং কাজগুলো তো আমার করতে হবে। তাই টুকটাক যেই সমস্ত কাজবাজগুলো ছিল ওই কাজবাজগুলো কমপ্লিট করে, যখন কাজগুলো কমপ্লিট করছিলাম হঠাৎ চোখ গেল এনার উপর, যে ইনি চুপ করে বসে আমাকে দেখছিল। অ্যাকচুয়ালি তা না, এনার মাথায় এখন কাজ করছিল যে ইনি এখন নেক্সটটা কী কাটবে, কী নষ্ট করবে। যাই হোক, তারপরে রাতের কিছু রান্না ছিল, রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম যদিও বা, কারণ আমার একটু বেরানোর ছিল বলে। তো রান্নাবান্না করে চটজলদি নিজে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এই জায়গাটা হলো আমার বাড়ির একদম পাশেই, রাজকাহিনী। এই জায়গাটা I think অনেকেই চেনো তোমরা। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, খুব সুন্দর করে সাজানো এই জায়গাটা। তারপর এখান থেকে আমরা লালকা মাঠের দিকে চলে গেছিলাম। আর লালকা মাঠের সাথেও তোমরা অনেকেই পরিচিত। রোজ দিনই ওখানে অনেক আড্ডা, খাওয়া দাওয়া, নানা খাবারের স্টল সমস্ত কিছু বসে, অনেক লোকজন আসে। আর সেদিনকে ছিল হচ্ছে ওখানে একটা দারুণ প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করেছিল। আর আমরা যখন গেছিলাম ওখানে তখন সায়নী ঘোষ এসেছিলো, লোপামুদ্রা এসেছিলো। আর এই যে এরা হচ্ছে আমরা, যেখানেই যাই হয়ে যাক না কেন আমরা নিজেদের মতো একটা পরিবেশ তৈরি করে নিই যেখানেই যাই। মানে সেটা এটাই বলতে চাইছি, মানে যেখানেই যা হোক আমরাই কিছুজন আমরা আমরা নিজেদের মতো চা খাই, আড্ডা মারি, এরকম একটা পরিবেশ আমরা নিজেরা তৈরি করেই ফেলি। এটা আমাদের একটা ট্যালেন্ট বলতে পারো। আর এই যে আমাদের প্রোগ্রাম হচ্ছিলো, খুব দারুণ সাজিয়েছিল চারিদিকটা, আর অনেক লোক এসেছিলো এই প্রোগ্রাম দেখতে। এমন আমরাও অনেকক্ষণ দাঁড়িয়ে প্রোগ্রাম দেখছিলাম, কিন্তু অফিস থেকে এসে না খুব গরম লাগছিল, তাই বেশিক্ষণ আর দাঁড়াতে পারিনি। তাই ওখান থেকে অল্প সময় একটু প্রোগ্রামটা দেখে বেরিয়ে পড়েছিলাম। তারপর বাড়ি এসে খেয়ে দিয়ে চুল আঁচড়ে রেডি হচ্ছিলাম শোয়ার জন্য, কারণ শুতে তো হবে, কারণ পরের দিন আবার অফিস বেরোতে হবে। তো আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। আর হ্যাঁ, প্লিজ আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। টাটা।